জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুদের যেন সবাইকে ভালো লাগে, সুস্থ রাখে মা, আর তার সাথে সবার মনস্কামনা যেন পূরণ করে। তো দেখেছো মায়ের মন্দিরের কাজ জোর কদমে চলছে। আর তো মাত্র কয়েক ঘন্টার, মানে একটা দিনের অপেক্ষা, মায়ের মন্দির খুলে যাবে। তো মা শনিবার থেকে মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়ানো আবার শুরু হয়ে যাবে। আবার আগের মতো মঙ্গলা মা সমস্ত ভক্তদের দেখবেন। আর এই দিনটার অপেক্ষায় তো আমরা অনেকেই অনেকেই অনেক দিন ছিলাম। এত দিন ধরে মায়ের মন্দির বন্ধ থাকার কারণে, তবু বন্ধ থাকলেও মায়ের দর্শন করতে প্রায় প্রতিদিনই ভক্তের এসেছেন, মাকে প্রণাম করে চলে গিয়েছেন। তো কেউ পারেনি মাকে, ভক্তদেরকে মায়ের থেকে আলাদা করতে। যেখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা হবে সেখানেই ভক্তরা যাবে। আর মা নিজের স্থান নিজেই দেখো করে নিয়েছেন। তো মঙ্গলা মা তো সব ভিডিওতে বলেন, মা ছিলেন, মা আছেন, মা থাকবে, মাকে কেউ রুখতে পারবে না। সমস্ত ভক্তের মনে গেঁথে গেছে কৃষ্ণকালী মায়ের নাম জপ। আর এই নাম জপের সত্যি একটা আলাদা শক্তি আছে, যে শক্তি আমরা মন থেকে ডাকলে, মন থেকে করলে সেই শক্তি পাই। আর মায়ের মন্দিরে গিয়ে এমন কেউই নেই, খুব কম যে খালি হাতে ফিরেছে। সবাই কিছু না কিছু ঠিকই পেয়েছে, হয়তো এক সমস্যা নিয়ে গেছে আর এক সমস্যা মিটে গেছে। কেউ না কিছু না কিছু মায়ের মন্দির থেকে পেয়েছেই। তাই তো একের পর এক এইভাবে মায়ের নাম প্রচার ছড়িয়েছে। আর আজ দেখো লাখো লাখো মায়ের ভক্ত ভিড়, মায়ের মন্দিরে কাজ চলছে অথচ ভক্তের ভিড়। তো এ শনিবার থেকে আর কিছুক্ষণের অপেক্ষা, মায়ের মন্দির এবার আবার ত্রিশূল ছোঁয়াবে, আবার সমস্ত ভক্তরা আবার আগের মতো আসতে পারবে। তো দেখো অনেকটাই মায়ের মন্দিরে কাজ হয়ে এসেছে, যাতে ভক্তদের অসুবিধা না হয়। মঙ্গলা মা সেইভাবে দিনরাত পরিশ্রম করে করে তুলেছেন। আর এই মন্দির দেখেছো, চারিদিকে প্রচুর জায়গা, আর কেউ পারবে না, যেন কেউ না পারে আর মাকে উঠিয়ে দিতে, কারণ এটাই মায়ের নিজের জায়গা। মা হয়তো চেয়েছিলেন যে তার একটা নিজের স্থান হোক, তাই তো আজ দেখো সেটাই হয়েছে। আমরা কি করব না করব কোনো দিকে সেটা যাবে না, ঈশ্বর যেটা নির্ধারিত করে দেবে আমাদেরকে সেই পথে যেতে হবে। তাই তো মা কোথা থেকে আজ দেখো কোথায় চলে এসেছে। তো বন্ধুরা, আর বেশিক্ষণ না, ত্রিশূল ছোঁয়ানোর অপেক্ষায় কতদিন ধরে সবাই এসেছে, কারণ মায়ের ত্রিশূলে সত্যিই অনেক শক্তি আছে, যেটাতে অনেক অনেক মানুষ অনেক উপকার এতদিন পেয়ে এসেছে। তাই তো কৃষ্ণকালী মায়ের নাম এত ছড়িয়েছে। হয়তো যারা অনেকেই বিশ্বাস করে না, কিন্তু জোর করে কোনো কিছু বিশ্বাস করানো যায় না, সত্যি সেটা নিজের মন থেকে বিশ্বাস। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়।